তিনজনে একটি গরু কোরবানি দিতে চাই, খরচ তিনজনের সমানভাবে বহন করব, গোশত সমান ভাগে ভাগ হবে, তবে দুইজনে দুই নাম করে এবং একজনে তিন নাম করে সম্মতিক্রমে মোট 7 নামে দেওয়া যাবে কিনা? কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীকে দেওয়া উত্তম? নিজের কোরবানির পশু নিজে কোরবানি করা উত্তম নাকি হুজুর দিয়ে করানো উত্তম? নিজে যদি করতে হয় নিয়ম কি? আমার বাবার প্রত্যেক মাসে অনেক ঋণ দিতে হয়, তাই তিনি কোরবানি দিতে চান না। আমার মায়ের কাছে কিছু টাকা আছে, আমার মা কি কোরবানি দিতে পারবেন বা তার উপরে কি কোরবানি ওয়াজিব হবে? আপনার বাবার যেহেতু ঋণ আছে, তিনি অবশ্যই ঋণ পরিশোধ করবেন কোরবানি না দিয়ে। আর আপনার মায়ের যদি টাকা থাকে তিনি কোরবানি দিবেন। বাবা এবং মা সবার অ্যাকাউন্ট আলাদা আলাদা ইসলামের শরীয়ত অনুযায়ী। স্ত্রীর টাকা আছে, তিনি কোরবানি দিবেন, তখন স্ত্রীর কোরবানির থেকে গোশত খাবে স্বামী। এই তো এরকম ব্যাপার না যে স্বামীর যেহেতু ঋণ আছে অতএব আমি কোরবানি দেব না, স্বামীর ঋণ আমি পরিশোধ করতে বাধ্য, এরকম না। স্ত্রী যদি স্বামীর ঋণ পরিশোধ করেন সেটা তার পক্ষ থেকে এহসান হবে, ভালো। তিনজনে একটি গরু কোরবানি দিতে চাই, খরচ তিনজনের সমানভাবে বহন করব, গোশত সমান ভাগে ভাগ হবে, তবে দুইজনে দুই নাম করে এবং একজনে তিন নাম করে সম্মতিক্রমে মোট 7 নামে দেওয়া যাবে কিনা জানতে চাই। দেখুন, কোরবানিতে ভগ্নাংশ কেউ নিতে পারবে না, পূর্ণ একটা অংশ নিতে হবে। এখানে কেউ ভগ্নাংশ নিচ্ছে না প্রশ্নের ক্ষেত্রে, কিন্তু একটা গরুতে সর্বোচ্চ 7 ভাগে দেওয়া যায়, 7 ভাগে দিতে বাধ্য না। এর মানে এই না যে 7 ভাগে দেওয়া যাবে। একজনে 3 নাম দিয়েছেন অথচ টাকা দিয়েছেন 3 ভাগের 1 ভাগ, 3 নাম মানে তিনজনের তরফ থেকে দিয়েছেন, তো আর বাকি দুইজন তিনজন সমান করে টাকা দিয়েছেন, তার মানে এখানে হয় তিনজনের পক্ষ থেকে হবে বা এক একজনের দুজনের তরফ থেকে দিবেন, তাহলে ছজনের তরফ থেকে হবে। যেহেতু টাকা সমান দিচ্ছেন, টাকা দিচ্ছেন সমান, কিন্তু নাম একটা বেশি দিচ্ছেন, সেটা কিসের ভিত্তিতে? যদি সবাই বলেন ঠিক আছে আমরা টাকা বেশি দিলেও ওনাকে একজনের তরফ থেকে বেশি দেওয়ার সুযোগ আমরা দিলাম, আমাদের পক্ষ থেকে ছাড়, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে। তাহলে ব্যাপারটা এরকম হবে যে একটা গরুর দাম ধরা যাক 90,000 টাকা, তিনজন 30,000 করে টাকা দিলেন, তাহলে 30,000-এ দুই নাম করে দিয়েছেন, অর্থাৎ দুজনের তরফ থেকে, কেউ নিজের নিজের স্ত্রী, নিজের নিজের বাবার অন্য কারণ পক্ষ থেকে দিলেন, আরেকজন তিনজনের তরফ থেকে দিলেন, তিন নাম মানে তিনজনের তরফ থেকে। তো যে ব্যক্তি তিনজনের তরফ থেকে দিলেন তার তো 45-45 হাজার টাকা দেওয়ার কথা, কিন্তু দিয়েছেন 30,000 টাকা, তাহলে বাকি 15,000 টাকা যেটা তিনি দেন নাই, অবশিষ্ট দুই শরিক মিলে যদি বলেন ঠিক আছে আমরা দিয়ে দিয়েছি ওইটাই ওখানে কাউন্ট করলাম, এটা তোমার জন্য গিফট, এটা তোমার তরফ থেকে হলো, তাহলে জায়েজ হবে, আদারওয়াইজ এটা জায়েজ হবে না। অর্থাৎ টাকা সমান সমান দিলাম কিন্তু আমি ভাগ বেশি নিলাম কম নিলাম, এটা করা যাবে না।
কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীকে দেওয়া উত্তম? কোরবানি অবশ্যই ভাগে না দিয়ে একাকী দেওয়া উত্তম, এতে কোনো সন্দেহ নাই। আপনি একটা গরুর 7 ভাগের 1 ভাগ নিলেন, এটার চাইতে আপনি একটা ছাগল কোরবানি দিলেন, এই দ্বিতীয় অপশনটা অবশ্যই উত্তম, এতে কোনো সন্দেহ নাই। কারণ আপনি যখন শরীকে কোরবানি দিলেন তখন সেখানে অনেক শরিক, তাদের কার উপার্জন হালাল, কার উপার্জন হারাম, কার মিশ্র উপার্জন, কার নিয়ত গোশত খাওয়া, নানান রকমের ঝামেলা সেখানে থাকে। আর আপনি যখন একা একা দিলেন তখন সেই ঝামেলাটা আর থাকে না। তো এই জন্য একাকী কোরবানি দিলে সেটা অধিকতর উত্তম হয়। আমরা সাধারণত গরু কোরবানি না দিলে আমাদের দিলটা শান্তি হয় না। এই দিলটা শান্তি হয় না কি আল্লাহর জন্য, আল্লাহর রাস্তা বেশি টাকা খরচ করার নিয়তে? সেটাই যদি হয় তাহলে অন্য খাতে দানের ক্ষেত্রে কেন এত আগ্রহ দেখা যায় না? তো এই জন্য আসলে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করা দরকার যে আমরা কেন কোরবানি দিচ্ছি। অতএব কোরবানি আপনি একা একা দিতে পারলে সেটা উত্তম। হ্যাঁ, শরীকে দিলে সেটা জায়েজ আছে না জায়েজ না। শরীকে কোরবানি করতে হলে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে? শরীকে কোরবানি করতে হলে আপনাকে লক্ষ্য রাখতে হবে প্রথমত যে শরিক সবার উপার্জন যেন হালাল হয়। যদিও অনেক আমাদের মতে শরীকের কারোর উপার্জন হারাম হলে বা কারোর নিয়ত গোশত খাওয়া হলেও আপনার কোরবানির কোনো অসুবিধা হবে না। তারপরও আপনার এই গোশতে, এই ইবাদতে, এই কোরবানিতে তার যেহেতু ভাগ আছে, সেখানে যদি এক একজনের এক এক নিয়ত থাকে, বিশেষ করে একজনের নিয়ত হলো শুধু গোশত খাওয়া, তার আসলে কোরবানির উদ্দেশ্য না, তাহলে সেক্ষেত্রে আপনার অন্য সবারই কোরবানি হবে কিনা সেটা নিয়ে যেমন বললাম অনেক ওলামাদের মতে হবে, আবার অনেক ওলামা একরাম ফোকাহা একরামের মতে কিন্তু এটা হবে না, কারণ এখানে পশু একটাই জবাই হচ্ছে, নিয়ত একজন এক একটা হলে এটা গ্রহণযোগ্য না। এক। দ্বিতীয়ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না। অতএব কোরবানির পশুতে হারাম টাকা কেউ ইনভেস্ট করলো, আল্লাহ এটা গ্রহণ করবেন না। এখন আপনি বলবেন যে আমি তো আর হারাম টাকা ইনভেস্ট করি নাই, তারটা আমাকে কেন পোহাতে হবে? আপনাকে পোহাতে হোক বা না হোক, তার ওইটার দায় আপনাকে নিতে হোক বা না হোক, কিন্তু হারামের সাথে মিশ্রণ হয়ে যাচ্ছে আপনার টাকা, তো এই টাকাটা তো মিশ্রণ হোক সেটা আপনি না চাওয়া উচিত। সেই সব জায়গা থেকে শরীরকে কোরবানি করলে সবার উদ্দেশ্য ঠিক আছে এটা খেয়াল করা দরকার। ইখতিলাফের ঊর্ধ্বে উঠেও এটা খেয়াল করা দরকার যে সবার নিয়তটা ঠিক আছে, সবাই মুখলেস মানুষ, শরীকরা ভালো মানুষ এবং উপার্জনগুলো হালাল, এটা দেখা দরকার। দ্বিতীয়ত, গোশতের ভাগ ইত্যাদি যখন হবে তখন ইনসাফের সাথে ভাগ হচ্ছে কিনা সেটাও খেয়াল করা দরকার। এক্ষেত্রে যদি বেইনসাফি করেন সেটা গুনাহ হবে। আবার কোরবানি অশুদ্ধ হয় কিছু কারণে, সেগুলো যেন না থাকে খেয়াল করা দরকার। যেমন আপনার কসাইকে আপনি গোশত দিয়ে পারিশ্রমিক দিলেন বা টাকা কম দিয়ে গোশত দিয়ে পোষায় দিলেন, তাহলে এটা পারিশ্রমিকই হলো আলটিমেটলি, এটা জায়েজ নাই। শরীকে কোরবানি দিলে এগুলো বিশেষভাবে খেয়াল করতে হয়, কারণ শরীকে এক একজন এক এক চিন্তার, সবাইকে এক করে তারপরে কোরবানি করার চেষ্টা করতে হবে। নিজের কোরবানির পশু নিজে কোরবানি করা উত্তম নাকি হুজুর দিয়ে করানো উত্তম? নিজেই যদি করতে হয় নিয়ম কি? কোরবানির পশু নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো, এতে কোনো সন্দেহ নেই। নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো।
এখন নিজেরটা নিজে জবে করবেন যে সেটা কিভাবে করবেন? এর উত্তর হলো যে কোরবানির পশু জবে করার নিয়ম খুবই সহজ, এটার জন্য জটিল কিচ্ছু নাই। বিশেষ করে আমরা মনে করি অনেক দোয়া দরুদ পড়া লাগে বোধহয়। আপনি শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেন, জবাই হয়ে যাবে, শেষ। আপনি পাশাপাশি আল্লাহ এটা আমার তরফ থেকে, অমুক অমুক আমাদের সবার তরফ থেকে আপনি কবুল করেন, এটা বলা যেতে পারে, এর বাইরে কিচ্ছু না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো নিজের পশু নিজে জবাই করা। তবে হ্যাঁ, অন্য কাউকে দিয়ে করালে সেটাও জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পশু নিজে জবাই করেছেন, এরপর আরও কিছু পশু ছিল সেগুলো আলাদা নির্দেশ দিয়েছেন উনি জবাই করার জন্য। তাহলে বোঝা গেল যে কোরবানির পশু নিজেও জবাই করা যায়, অন্য সাহাবীদের মধ্যে এরকম আরও আমল পাওয়া যায় যে নিজের পশু নিজে জবাই করেছেন, অন্যদেরও জবে করতে নির্দেশ দিয়েছেন বা অন্যদেরকে সহযোগিতা করেছেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যেটা বলছিলাম জবে করার নিয়ম। জবে করার নিয়ম হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবে করবেন, আর খাদ্যনালী, কণ্ঠনালী এবং দুই পাশের দুটা সরু যে আপনার রগ আছে এগুলো কাটলেই কোরবানি হয়ে যাবে। আপনি যদি খেয়াল করে একটু নরম জায়গা ছুরি চালানো করেন এবং শক্ত ছুরি থাকে, বিসমিল্লাহ বলে আপনি জবে শুরু করে দেন, বাস কোরবানি হয়ে যাবে। নিয়ত থাকছে যে আল্লাহ এটা যারা যারা নিয়ত করেছে এটাতে তাদের সবার তরফ থেকে কবুল করো, বাস সে নিয়তে আপনি বিসমিল্লাহ বলে কোরবানি করলে হয়ে যাবে। কোরবানিকে কেন 7 ভাগে ভাগ করা হয়েছে? কোরবানিকে কেন 7 ভাগে ভাগ করা হয়েছে আল্লাহ ভালো জানেন। শরীয়তে কোরআন হাদিসে কোনো নির্দেশ দিলে আমি যদি কেন জেনে জেনে উত্তর করি তাহলে তো আমি কেনর গোলামি করলাম, আল্লাহর গোলামি করলাম না। আল্লাহর গোলামি করার উদ্দেশ্য হলো আল্লাহ আমাকে করতে বলছেন করব। আমি কোনো মালিকের অধীনে চাকরি করি, মালিক আমাকে কোনো কাজ করতে বললে আমি কাজ করব। আমি যদি প্রত্যেকটা জিজ্ঞেস করি এটা কেন করবো স্যার, ওইটা কেন দেবো স্যার, আপনাকে একটা পাসপোর্ট দিয়ে বললো ওইটা অমুক জায়গায় দিয়ে আসো, স্যার কেন দিয়ে আসবো সেখানে, তাহলে মায়ের খাবেন না, তারপর খাবেন না, তোমার নির্দেশ দিয়েছি দিয়ে আসো, তোমার পারিশ্রমিক দেবো। আল্লাহ নির্দেশ করেছেন আপনি করবেন, আল্লাহর গোলাম। আল্লাহ নির্দেশ করেছেন, নিশ্চয়ই সেটার কোনো রহস্য আছে, কোনো দরকার আছে। আপনি সবগুলা কেন জানা ছাড়া না করবেন? যারা লজিক পূজারি আজকাল তারা এরকম বলে না, কেন না জানলে আমি করবো না। তো তুমি এরকম যদি হয় তাহলে দুনিয়ার অনেক ক্ষেত্রে এটাকে মিলাতে পারবা না যে কেন জানা ছাড়াও মানুষ চাকরি করে। অতএব এটা সঠিক না। আল্লাহ তাআলার হুকুম হয়েছে তাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ হয়েছে তাই, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে হ্যাঁ, এর বিভিন্ন হিকমতের বিভিন্ন রহস্য ওলামা ইকরাম ব্যাখ্যা করেন সেটা।